কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল। আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন, হুজুর আমি কোরআন কারিম পড়তে পারি কিন্তু আমার পড়া সহি হয় না। অর্থাৎ কোরআন কারিমের কোথায় দ্রুত পড়তে হয়, কোথায় টেনে পড়তে হয়, কোথায় গুন্নাহ করে পড়তে হয়, কোথায় ওয়াকফ করতে হয়, এগুলো আমি কিছুই জানি না। আর জানলেও এগুলোর প্রয়োগ আমি করতে পারি না। এখন আমি কি করব? জি, তাহলে শুনুন, আপনাদের জন্যই আমি একটি নতুন কোর্স চালু করেছি। এই কোর্সের নাম হলো প্রয়োগ কোর্স। এই কোর্সটি শুধুমাত্র তারাই করবেন যারা কোরআন কারিম রিডিং পড়তে পারেন কিন্তু সহি হয় না। চলুন দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। সবাই মাইক্রোফোন অফ রাখি, সবাই মাইক্রোফোন অফ করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল কোন নিয়ম?
হরকত।
হরকত কাকে বলে?
এক জবর এক জবর এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
কোলের মধ্যে কোনো টান নাই। আর কুলটা বলতে বড় কাফ দিয়ে বলতে হবে, কুল বললে কিন্তু হইব না। কুল বলেন, কুল।
কুল কুল।
কুল হুয়াল্লাহু ওয়াল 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 লাম কি?
আল্লাহ শব্দ ডাইনি জবর বা পেশ হলে আল্লাহ শব্দ লামকে মোটা করিয়া পড়িতে হয়।
কয় নং সূত্রে?
সাত নং সূত্রে।
হ্যাঁ, আল্লাহ শব্দের ডাইনে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লামটা মোটা করে পড়তে হয়, এই জন্য আল্লাহ শব্দের লাম মোটা হয়ে গেল। আর লামের মধ্যে টান আসেনি
গিয়ে গিয়েছে একালি প্রাণের মধ্যে তবাই।
কেন? কেন?
ওই যে এক নং সূত্রে পড়েছি, ওয়াও আলিফ ইয়া খাড়া খাড়া জবর আছে,
খাড়া জবর, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
উল্টো পেশ হলে একালি টানিয়া পড়িতে হয়।
ঠিক আছে। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ কোন নিয়ম?
কলকলা হবে, দাল সাকিন হয়ে গেছে কলকলা।
হ্যাঁ, কলকলার হরফ কয়টা?
পাঁচটা।
কি কি?
কফ বা গুন্ডাল, এই পাঁচ হরফের জজম হলে কলকলা করিয়া পড়তে হয়।
কফ তোয়া বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। আল্লাহু সামাদে, আল্লাহ, আল্লাহ এটা কোন নিয়ম?
মোটা হবে আল্লাহ লাম, যেহেতু জবর আছে ডানে
হ্যাঁ, আল্লাহ শব্দের লাম মোটা হবে। কেন মোটা হবে?
মোটা হবে, যে এই যে জবর আছে ডান দিকে,
যে হুজুর আল্লাহ শব্দের লামের আল্লাহ শব্দের ডাইনে জবর আসছে, আল্লাহ শব্দের ডাইনে জবর থাকার কারণে আল্লাহ শব্দটা মোটা হয়ে গেল।
জবর অথবা থাকলে মোটা হয়।
আর আল্লাহর মধ্যে লামটাকে কি আমরা টান দেব?
জি, খাড়া জবর আছে উপরে,
খাড়া জবর থাকলে কত আলিফ টানতে হয়?
একালিপ টানতে হয়,
আল্লাহু সা, সা, সটা মোটা করতে হবে। হ্যাঁ, আল্লাহু সামাদে, মাদের মধ্যে কি হবে?
জবর দিয়ে পড়তে হইব, যেহেতু আমরা ওয়াকফ করবো
ওয়াকফ করলে কি জবর হয়?
জজম হবে,
হ্যাঁ, তো ওয়াকফ করলে জজম হয়ে, জজম হইলে কি হবে?
আল্লাহ জজম হবে, জজম হবে আল্লাহু সামাদে।
হ্যাঁ, তো জজম হইলে এখানে কোনো নিয়ম হয় কিনা? আর
ওয়াকফ করলে তিন আলিফ টানিয়ে পড়তে হয়।
তিন আলিফ টান দিবেন কেন? ওই মতকে কি বলে?
মধ্যে বদল,
মধ্যে বদল কাকে বলে?
মদের হরফের পরের হরফের
বই বাইর করেন, বই বাইর করে দেখেন তো মধ্যে বদল কাকে বলে।
হামজা হরকতের মদকে মদে বদল বলে।
হ্যাঁ, এখন হামজার হরকতের মদ এখানে কোনটা আসছে দেখেন তো।
এটা হলো হরকত, মিমের উপরে যেটা হরকত আর গালের উপরে যেটা এটা হরকত, দুইটাই হরকত।
হামজা কোথায়? হামজা আছে?
না হুজুর,
তাহলে এটা কি হবে বলেন?
এইখানে ইয়া জজম দিয়ে পড়তে হইব।
হ্যাঁ, জজম দিয়ে পড়লে এখানে নিয়মটা কি হয়? আচ্ছা, এই যে একটু আগে আহাদে, তখন আপনি ছিলেন?
আসছিলাম হুজুর, এই হবে
আহাদ কোন নিয়ম বলছে? একটু আগে উনি যে আরেকজন হাসিনা উনি যে বললেন আহাদ কোন নিয়ম বলছে?
এখানে বলছে জজম হবে, জজম হইয়া এখানে তো দুইটা
জজমায় কি হবে? ওই সময় মনোযোগ দিয়ে শোনেন নাই। আচ্ছা, কে পারবেন এটা কি হবে?
কলকলা হবে, কলকলা।
এখন বলেন তো কি হবে?
কলকলা হবে হুজুর,
কলকলা হবে ওখানে।
কেন কলকলা হবে? সব মাইক্রোফোন অফ রাখেন এখন। হাসিনা বলেন কেন কলকলা হবে?
যেহেতু গালের উপরে ইয়ে হবে, শেষ ই হইয়া জজম হবে, সেজন্য কলকলা করিয়া পড়িতে হইব।
কলকলার হরফ কয়টা?
পাঁচটি।
কি কি?
কফ ত বা জিম জাল
দালটা কলকলার মধ্যে আছে না নাই?
আছে, আছে কলকলার মধ্যে।
তো দালের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে সাকিন হয়ে গেল। তাহলে দালটা সাকিন হলে কলকলা হয় কি হয় না?
নিয়ে গেলে তখন কলকলা করে পড়তে হবে এখানে।
তাহলে এটা মাথায় আসলো না কেন এতক্ষণ?
অনেক বললাম
আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ।
আমাদের
এবার বুঝছেন?
জি আমি বলি হুজুর, আল্লাহু সামাদে।
আচ্ছা, মাইক্রোফোন অফ রাখেন। হ্যাঁ, মাইক্রোফোন বন্ধ রাখেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম লাম, এই লামের মধ্যে কোন নিয়ম?
লামের ভিতর মধ্যে লিন,
মধ্যে লিন কাকে বলে?
মধ্যে লিন হচ্ছে লিনের হরফ দুইটি,
হ্যাঁ,
জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ।
এখানে জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা ইয়া আসেনি,
না নাই, লাম, এটা হর, এটা হরকত, হরকত।
তাহলে এটা কি? হরকত। কিন্তু আমরা আপনাদেরকে মিম সাকিন পড়াইছিলাম নি আগে পরে?
হ্যাঁ
মিম সাকিন,
মিম সাকিনের ইজহার
হ্যাঁ পড়াইছি।
তো মিম সাকিন যদি পড়ায় থাকি, এখানে একটা মিম সাকিন আছে না নাই?
হ্যাঁ আছে।
আছে,
তা বলেন তো, এখন বলেন যে এটা কি মিম সাকিনের কি হবে?
মিম সাকিনের ইজহার
মিম সাকিনের যাইয়া ইকফা,
মিম সাকিনের নিয়মটা কি পড়াইছিলাম?
কিভাবে?
জাকিয়া মাইক্রোফোন অফ রাখেন। রেহেনা আপনি বলেন তো মিম সাকিনের নিয়ম কি পড়াইছি?
মিম সাকিনের, মিম সাকিনের
মিম সাকিনের পরে বলেন।
বাও নাই, মিমো নাই, গুন্নাও নাই।
হ্যাঁ
মিম সাকিনের পর আও নাই, মিমও নাই, গুন্নাও নাই। আর মিম সাকিনের পর
হ্যাঁ, তাহলে এটা কি হবে? গুন্না না হলে কি হবে?
লাম ইয়ালিদে
তো গুন্না যদি না হয় তাহলে কি হবে? স্পষ্ট হবে। বলেন, গুন্না না হলে কি হবে?
স্পষ্ট হবে।
হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ, ইয়ালিদ এখানে কোন নিয়ম?
ইয়া লিদে, ইয়া হইছে হরকত, লিদে হইছে কলকলা।
লিদে দাল কলকলা, লি কলকলা হয়।
হ্যাঁ না, ওই দাল কলকলা আর এই তো হরকত,
লাম ইয়ালিদে, দালটা কি হলো? কলকলা হলো। কেন কলকলা হয়েছে?
ওই দাল সাকিন হইছে এখানে ওয়াকফ করলে।
হ্যাঁ, দালের মধ্যে জজম হয়ে গেছে, এই জন্য কলকলা হয়েছে। আচ্ছা, আপনি মাইক্রোফোন অফ রাখেন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইউলাদ। কে আছেন? শিরিন আছেন? শিরিন।
জি হুজুর আছি।
ওয়ালাম, ওয়ালাম, ওয়ালামের মধ্যে কোন নিয়ম?
ওয়া হরকত আর লাম স্পষ্ট হবে, লামে সাকিন, বামে ইয়া বাও নাই মিমও নাই, স্পষ্ট হবে।
মিম সাকিন কয়লা আমি সাকিন, মিম সাকিন, যে হুজুর মিম সাকিনের পরে বাও নাই মিমও নাই, এই জন্য মিম সাকিনটা স্পষ্ট কইরা পড়তে হবে। ওয়ালাম you, your মধ্যে কি
ইউ মধ্যে তবাই এক আলিফ টান,
পেশের পরে
ওয়াও সাকিন,
ওয়ালাম ইউলাদ, লাদের মধ্যে কি?
লাবে কলকলা হবে হুজুর।
হ্যাঁ কলকলা হবে। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালাম ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালামের মধ্যে কোন নিয়ম?
ইউ ওয়ালাম এটাও স্পষ্ট হুজুর, ওই যে মিম সাকিনের পর বাও নাই মিম নাই।
ওয়ালাম ইয়াকুল্লাহু, এখানে একটা নুন সাকিন আছে না নাই?
জি, নুন সাকিনের হচ্ছে এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না।
ঈদগামে বেলাগুন্না, কারণ নুন সাকিনের পরে লাম আইসা গেছে, লাম হইল বেলাগুন্নার হরফ, ঈদগামে বেলাগুন্না। আর যদি সহজ নিয়মে বলেন যে হুজুর নুন সাকিনের পরে আট হরফের আট হরফের একটা আসছে, নুন সাকিনের পরে আট হরফের একটা লাম আসছে, হ্যাঁ হামজা হাও হাও খাও আইন গাইন র লাম, এই জন্য এখানে স্পষ্ট করে পড়তে হবে।
জি, জি জি।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফু কুফু কুফুর মধ্যে টানে, ওয়ানের মধ্যে কি হবে?
কুফুয়ান আহাদি, এটা স্পষ্ট হবে ইজহার।
হ্যাঁ, কারণ তানবিনের পরে হামজা আসছে, হামজা হাও হাও খাও আইন গাইন, ঠিক না? এই হামজা আসার কারণে স্পষ্ট হয়ে গেছে কুফুয়ান আহাদে।
জি।
আহাদের মধ্যে কোন নিয়ম?
আহাদে, আহাদে কলকলা হবে হুজুর, আর আ হরকত হাও হরকত, আর দালের ভিতর কলকলা হবে।
আচ্ছা গুড, মাশাআল্লাহ। আপনি মাইক্রোফোন অফ রাখেন। শামসুন নাহার আসবে না, ওইটা তো হাই জমির কাকে বলে সেটা বলছি। হাই জমিরের আগে পরে সাকিন না থাকিলে, এটা কয় নং সূত্রে আছে জানেন?
ওটা আট নং না ছয় নং,
আট নং সূত্র বললে হায় হায় রে, সূত্রটিও মুখস্থ করে নাই, সূত্রও মুখস্থ করে নাই।
ছয় নং
এই দেখেন ছয় নং সূত্রের মধ্যে আছে হাই জমিরের আগে পরে সাকিন না থাকিলে একালি পরিমাণটা নিয়ে পড়িতে হয়, তাহাকে মধ্যে সালায় কসিরা বলা হয়। বুঝছেন?
এটা বলা হয়। জি।
তাহলে হাই জমির আগে পরে সাকিন না থাকার কারণে এই হুয়ের মধ্যে একালি পরিমাণ টান দিবেন, এই টানটাকে বলা হয় মধ্যে সালায় কসিরা। ওয়ালাম ইয়াকুল্লাহু, একালিফ টান, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, কুফুয়ান, ওয়ান, ওয়ানের মধ্যে কি?
তানবিনের ইজহার।
হ্যাঁ, তানবিনের ইজহার, কারণ হুজুর তানবিনের পরে মানে দুই জবরের পরে হামজা আসছে, এই পরে হামজা আসছে, হামজাটা হলো হামজা হাও হাও খাও আইন গাইন রলাম পড়ছিলাম, স্পষ্ট হয়ে যাবে।
তানবিন। জি।
কুফুয়ান আহাদে, আহাদের মধ্যে কোন নিয়ম?
আহাদে কল, এখানে অফ করা হয়েছে বলে দালের উপরে সাকিন হবে এবং কলকলা হবে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।